এটা কিন্তু কোনো গল্প নয়, একেবারে সত্যি ঘটনা। কলেজের তিন বন্ধু সোহানা, রাজীব আর শিবা বেরিয়ে পড়ল নদী পাহাড় জঙ্গলে ঘেরা কেরালার আথিরাপল্লী ফরেস্টের উদ্দেশ্যে, যেখানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। ওরা আন্দাজও করতে পারেনি জঙ্গলের মধ্যে কি ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করে আছে। তখন পড়ন্ত বিকেল, ঝর্ণাটিকে পিছনে রেখে ওরা সেলফি তুলতে লাগলো। পরমুহূর্তে সুহানা লক্ষ্য করল ছবিতে ওদের পিছনে একটা ভয়ঙ্কর কালো মূর্তি। এরপর ঘটল দ্বিতীয় বিপদ। রাজীব অনুভব করল কেউ যেন ওকে জলের ভিতরে টেনে রেখেছে। এবার ওরা তিনজনেই প্রত্যক্ষ করল একের পর এক অধিভৌতিক সংকেত।
ফুলটা শুকিয়ে যাওয়ার আগে আমার বোনের কাছে পৌঁছে দাও।
এবার ওরা তিন বন্ধু বুঝতে পারে এ কোনো সাধারণ বাচ্চা নয়, মৃত্যুর পর সময়ের কালচক্রে আটকে গেছে বাচ্চাটার অতৃপ্ত আত্মা। আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে তোমার মৃত্যুর খবর সবাইকে জানাবো, কথা দিলাম। ভয়ঙ্কর সত্য কাহিনী অবলম্বনে শুরু হচ্ছে আজকের পর্ব haunted forest of Kerala.
Bongodut Dock-tv.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন Bongodut Dock-tv. এই মুহূর্তে আমি রয়েছি কেরালার ত্রিশূর জেলার আথিরাপল্লী ফরেস্টে। প্রত্যেক বছর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের টানে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে বেড়াতে আসেন, কিন্তু তারা জানেন না তাদের জন্য বিপদ ঠিক কোথায় লুকিয়ে রয়েছে। বন্ধুরা, আপনারাও যদি এই ফরেস্টে ঘুরতে আসার পরিকল্পনা করে থাকেন তাহলে অনুরোধ করব এই ভিডিওটি অবশ্যই দেখুন। পশ্চিমঘাট পর্বতের অন্যতম শৃঙ্গ আনামালাই পাহাড় থেকে উৎপন্ন চালাকুড়ি নদী উৎপত্তির পর তামিলনাড়ুর সীমান্ত বরাবর মসৃণ স্বাভাবিক গতিতে প্রবাহিত হয়ে ভাজাচাল অভয়ারণ্যের পাহাড়ি উপত্যকায় প্রবেশ করে দুর্দান্ত বেগে আথিরাপল্লীতে এসে প্রায় 82 ফুট উঁচু পাহাড় থেকে দুধ শুভ্র নদী প্রবাহ আছড়ে পড়ছে আথিরাপল্লী জলপ্রপাত নামে। এই জলপ্রপাতটিকে বলা হয় কেরালার নায়াগ্রা। পাহাড়, নদী, জঙ্গলে ঘেরা অদ্ভুত সুন্দর এই স্থানটিতে প্রতি বছর দেশ বিদেশ থেকে বহু পর্যটক ঘুরতে আসেন। স্পেশালি ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা এখানে আসেন ট্রেক করতে। কিন্তু বিপদ যে কোথায় লুকিয়ে রয়েছে তা কিন্তু কেউ জানে না।
বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু কোনো গল্প নয়, একেবারে সত্যি ঘটনা। আজ থেকে মাত্র কয়েক বছর আগে কলেজের তিন পুরনো বন্ধু মিলে এই আথিরাপল্লীর জঙ্গলে ট্রেক করতে এসেছিল। তারা উপভোগ করছিল এখানকার নদী, পাহাড়, জঙ্গলে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য। কিন্তু তারা জানতো না এই জঙ্গলের মধ্যে তাদের জন্য কি ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করে আছে। দেখুন,
তিন বন্ধু সোহানা, রাজীব আর শিবা, তিন বন্ধু একসাথে কলেজে পড়তো। ওদের বন্ডিং ছিল খুব ভালো। কিন্তু কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পর কেটে গেছে বেশ কয়েকটা বছর। যোগাযোগ বলতে শুধু হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ের মাধ্যমেই মাঝে মধ্যে কথা হয় ওদের মধ্যে। এমন পরিস্থিতিতে রাজীব একদিন ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে জানায়, বন্ধুরা, দুবাইতে একটা ভালো চাকরি পেয়েছি, ওখানেই শিফট করব। তোদের কথা খুব মনে পড়বে, ভালো থাকিস। রাজীবের এই ছোট্ট ইমোশনাল মেসেজের রিপ্লাইতে অপর বন্ধু শিবা লিখল, আচ্ছা রাজীব, তোর দুবাই চলে যাওয়ার আগে আমরা তিন বন্ধু যদি একদিন কোথাও মিট করি কেমন হয়? এরপর তিন বন্ধু সোহানা, রাজীব আর শিবা তাদের পুরনো পরিচিত একটি রেস্টুরেন্টে একত্রিত হয়। সেখানে গল্পে গল্পে উঠে আসে তাদের ফেলে আসা কলেজ জীবনের নানান ঘটনা, মুহূর্তের প্রসঙ্গ। কতবার তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছিল রাজস্থান, মহারাষ্ট্র, লাদাখ। সে ছিল বিরামহীন উচ্ছ্বাসে ভরা এক অন্য জীবন। হঠাৎই সোহানা একটা প্রস্তাব রাখে, আচ্ছা, রাজীবের দুবাই যেতে এখনো তো 2 মাস বাকি আছে, এর মধ্যে অ্যাডভেঞ্চারাস কোথাও ঘুরতে গেলে কেমন হয়? আর তৎক্ষণাৎ শিবা এই প্রস্তাবে সম্মতি জানায়। আর রাজীব বলে, কিন্তু কোথায় যাওয়া হবে? হাতে সময় কম, যা করতে হবে খুব তাড়াতাড়ি। এর পরবর্তী মাত্র দুদিনের মধ্যেই ওরা ঠিক করে কেরালার ত্রিশূর জেলায় রয়েছে ভয়ঙ্কর সুন্দর পাহাড়, নদী, জঙ্গলময় একটি স্থান, আথিরাপল্লী ফরেস্ট। ওখানেই যাবে ওরা। তিনজনেই রাজি হয়ে গেল, খুব মজা হবে। সুতরাং শুরু হয়ে গেল ঘুরতে যাওয়ার তোড়জোড়।
পরিকল্পনা মতো নির্ধারিত দিনে ওরা তিন বন্ধু বেরিয়ে পড়ল কেরালা ত্রিশূরের এই আথিরাপল্লী ফরেস্টের উদ্দেশ্যে, যেখানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। বন্ধুরা, এ প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফরেস্টে জঙ্গলের মধ্যে দিনের বেলা পরিবেশ একরকম, আর রাত হলেই পরিবেশ সম্পূর্ণ বদলে যায়। যাই হোক, দেখুন সেদিন ওই তিন বন্ধুর সাথে এই জঙ্গলের মধ্যে ঠিক কি ঘটেছিল।
এরপর তিন বন্ধু রাজীব, সুহানা আর শিবা এই আথিরাপল্লীর জঙ্গলে এসে তাদের পরিকল্পনা মতো ট্রেক শুরু করে। এমনিতেই এই ফরেস্টের মধ্যে বেশ কিছু প্রজাতির প্রাণঘাতী হিংস্র জীবজন্তু রয়েছে। সে কারণে ফরেস্ট ডিপার্টমেন্টের আদেশ অনুসারে জঙ্গলের বেশি ভেতরে যাওয়া একেবারে নিষিদ্ধ। কিন্তু তিন বন্ধু সেদিন সমস্ত নিষেধাজ্ঞা অমান্য করে হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেক গভীরে চলে গিয়েছিল। ওরা জানতই না এই জঙ্গলে ওদের জন্য কি অপেক্ষা করে আছে। বলা হয় এই জঙ্গলে আগত প্রত্যেকের প্রতিটা পদক্ষেপে তার নজর থাকে। এই আথিরাপল্লী ফরেস্টের সিনিক বিউটি দেখে ওই তিন বন্ধু এতটাই বিমোহিত হয়ে পড়ে, জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেক করতে করতে ওরা ঠিক কতটা গভীরে চলে গিয়েছিল সে বিষয়ে ওদের খেয়াল ছিল না। জঙ্গলের মধ্যে দিয়ে চলতে চলতে ওরা একটি ছোট্ট সুন্দর জলপ্রপাত দেখতে পেল। তখন পড়ন্ত বিকেল। গাছের ফাঁক দিয়ে সূর্যাস্তের অদ্ভুত সুন্দর মায়াময় আলোকছটা ভরিয়ে দিচ্ছিল এই সম্পূর্ণ স্থানটিকে। এমন সুন্দর মুহূর্তকে স্মরণীয় করে রাখতে ওরা তিন বন্ধু নিজেদের মধ্যে সেলফি তুলতে লাগলো। বিশেষ করে ঝর্ণাটিকে পিছনে রেখে তিন বন্ধু একত্রে যে ছবিটা তুলেছিল সেটা ছিল ওদের খুব পছন্দের। কিন্তু সোহানা যখন ছবিটিকে ভালো করে লক্ষ্য করল, দেখতে পেল ছবিতে ওদের পিছনে একটা বাচ্চা দাঁড়িয়ে রয়েছে। তৎক্ষণাৎ ওরা তিনজন আশেপাশে অনেক খুঁজল, কিন্তু সেখানে আর কোনো বাচ্চাকে তারা দেখতে পেল না। এরপর বিষয়টিকে অধিক গুরুত্ব না দিয়ে তিন বন্ধু পার্শ্ববর্তী ওই ওয়াটারফলের জলাশয়ে স্নান করার জন্য নেমে যায়। সারাদিনের পথক্লান্তির পর ওরা ওই স্বচ্ছ শীতল জলে বেশ কিছুক্ষণ ধরে স্নান করছিল। তিন বন্ধু মিলে জলে খুব আনন্দ করল। এরপর সুহানা আর শিবা জলাশয় থেকে ওপরে উঠে গেলেও রাজীব অনুভব করে কেউ যেন ওকে জলের গভীরে টেনে ধরে আছে। আর যতবারই রাজীব বাইরে বেরোতে চেষ্টা করছে ততবারই মনে হচ্ছে কে যেন ওকে নিচে ধরে রেখেছে।
এরপর শিবা আর সোহানার যৌথ প্রচেষ্টায় রাজীবকে কোনো ক্রমে ওই জলাশয়ের বাইরে টেনে তোলা হয়। এবার ওরা তিনজনেই অনুভব করে কোনো এক অদৃশ্য শক্তি তাদেরকে যেন ফলো করছে। সুতরাং এবার উচিত যত শীঘ্র সম্ভব এই জঙ্গল থেকে বেরিয়ে যাওয়া। আর এই উদ্দেশ্যে ওরা দ্রুততার সাথে হাঁটতে থাকে। ওদিকে ক্রমশ সন্ধে নেমে আসছে, আলো কমছে, আর জঙ্গলে কিন্তু সন্ধে নামে খুব তাড়াতাড়ি।
সেদিন ওরা লক্ষ্য করেছিল, ওরা তিন বন্ধু যত এই জঙ্গল থেকে বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, ততই যেন ঘুরে ফিরে সেই একই জায়গায় চলে আসছিল। এবার তিন বন্ধু রীতিমতো ভয় পেয়ে যায়।
দিনের আলোতে যে স্থানগুলো ওদের কাছে অপূর্ব সুন্দর বলে মনে হচ্ছিল, সন্ধ্যের অন্ধকার নামার সাথে সাথে সেই স্থানগুলোই হয়ে উঠল ভয়ঙ্কর কালো কালো ছায়ার মতো। জঙ্গলে প্রবেশের পূর্বে ওরা ভেবেছিল সন্ধে নামার আগেই ফিরে আসবে, কিন্তু কোনো এক অদৃশ্য চক্রব্যূহ রচনার মধ্যে ওরা কেমনভাবে যেন আটকে গিয়েছিল, যার থেকে বেরুবার পথ খুঁজে পাচ্ছিল না। জঙ্গলের মধ্যে রাত বাড়ার সাথে সাথে অদ্ভুত অশ্রুতপূর্ব শব্দবান সমস্ত অরণ্যের পরিবেশকে যেন ভয়ঙ্কর করে তুলেছিল। এরপর ওরা লক্ষ্য করল তিনজনের মোবাইলেই জিরো নেটওয়ার্ক। ফলত এই বিপদের সময় ওরা ফোন করে বাইরের কারুর কাছ থেকে কোনো রকম সাহায্যও চাইতে পারবে না। এমন পরিস্থিতিতে হঠাৎ ওরা শুনতে পেল একটি ছোট্ট বাচ্চার হাসির আওয়াজ। আশপাশের গাছের কোনো আড়াল থেকে ওদেরকে দেখছে আর হাসছে। আর ওই হাসিটা এতটাই ভয়ঙ্কর ছিল, শুনলে অন্তরের আত্মা পর্যন্ত কেঁপে ওঠে। এবার তিন বন্ধু প্রচণ্ড ভয় পেয়ে যায়। ক্রমশ গা ভারী হয়ে ওঠে, শরীরের সমস্ত লোমকূপ খাড়া হয়ে যায়। এরপর দেখা যায় জঙ্গলের মধ্যে অন্ধকারে ওই তিন বন্ধু প্রাণপণ দৌড়াচ্ছে। যে কোনো মূল্যে এই অভিশপ্ত গোলক ধাঁধা থেকে বেরোতেই হবে।
দৌড়াতে দৌড়াতে হঠাৎ গাছের শিকড়ে পা লেগে সোহানা পড়ে যায়, পায়ে প্রচণ্ড চোট পায়। বাধ্য হয়ে রাজীব আর শিবা সোহানার পাশে এসে বসে আর ভাবতে থাকে এমন পরিস্থিতিতে এখন তাদের কি করা উচিত। আর ঠিক সেই মুহূর্তে এতক্ষণ যে বাচ্চাটি জঙ্গলের অন্তরাল থেকে হাসছিল, এবার সেই বাচ্চাটিকে ওরা তিন বন্ধু দেখতেও পাচ্ছে। পরনে তার শতছিন্ন জামা প্যান্ট, নীলাভ রক্তশূন্য সমস্ত শরীর, চোখে মুখে একটা করুণ আকুতি, আর মাথার একদিকে শুকিয়ে যাওয়া রক্তের দাগ। তিন বন্ধুর মনে তখন একটাই প্রশ্ন, এত রাতে এই গভীর জঙ্গলে বাচ্চাটা কি করছে? ও কি কিছু বলতে চাইছে আমাদেরকে? হঠাৎ বাচ্চাটা চোখের পলকে চলে এলো একেবারে সোহানার সামনে। বাচ্চাটির হাতে ধরা ছিল একটা বুনো ফুল। এবার ধীরে ধীরে ওই ফুলটা সোহানার দিকে বাড়িয়ে ধরে বাচ্চাটা বলল,
দিদি, এই ফুলটা আমার বোনের কাছে পৌঁছে দেবে? আমার কাছে আমার বোন এই ফুলটা চেয়েছিল। ফুল পাড়তে আমি গাছে উঠেছিলাম, কিন্তু তারপর যখন গাছের ডাল ভেঙে পাথরের উপর পড়লাম, আমার খুব লেগেছিল জানো। আমার মাথা ফেটে অনেক রক্তও বেরিয়েছিল। তারপর এই জঙ্গল থেকে আমি আর বেরোতে পারি না। দিদি, ফুলটা শুকিয়ে যাওয়ার আগে আমার বোনের কাছে পৌঁছে দাও।
কথাটা বলা মাত্রই চোখের নিমেষে বাচ্চাটা কিভাবে যেন বাতাসে মিলিয়ে গেল। এবার ওরা বুঝতে পারে এ কোনো সাধারণ বাচ্চা নয়, মৃত্যুর পর সময়ের কালচক্রে আটকে গেছে এই বাচ্চাটির অতৃপ্ত আত্মা। এমন পরিস্থিতিতে তিন বন্ধু সেখান থেকে যেদিকেই যেতে চায়, বাচ্চাটি তৎক্ষণাৎ বিদ্যুতের মতো তাদের সামনে এসে দাঁড়ায়।
এরপর বাচ্চাটা ইশারা করে জঙ্গলের একটি নির্দিষ্ট কোণের দিকে। এবার সুহানা, রাজীব আর শিবা বাচ্চাটির নির্দেশিত জঙ্গলের সেই জায়গাটিতে গিয়ে দেখে কাদা মাটিতে মিশে রয়েছে একটি ছোট্ট মানবদেহের অবশিষ্ট কঙ্কাল। তখন ওরা বুঝতে পারে এই কঙ্কালটি হল ওই বাচ্চাটির। বাচ্চাটি চাইছে তার অন্তিম সৎকার হোক, অর্থাৎ অতৃপ্ত বাচ্চাটির আত্মা মুক্তি চাইছে। এরপর তিন বন্ধু মিলে ওই কঙ্কালটির সামনে হাত জোড় করে বসে প্রতিশ্রুতি দেয়, আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে তোমার মৃত্যুর খবর সবাইকে জানাবো, তোমার এই অস্থি কঙ্কালের সৎকার করার ব্যবস্থা করব, কথা দিলাম। এরপর আশ্চর্যভাবে দেখা গেল অশুভ শক্তির প্রকোপ দূরীভূত হল, পরিস্থিতি একেবারে বদলে গেল। আর তিন বন্ধু জঙ্গল থেকে নির্বিঘ্নে বাইরে বেরিয়ে এলো। এই ঘটনার পরেও বহু মানুষ এই জঙ্গলে এসেছেন এবং অনেকেই শুনেছেন, উপলব্ধিও করেছেন একটি বাচ্চার উপস্থিতি। আবার কেউ কেউ দেখেওছেন ফুল হাতে একটি ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে আছে, সে যেন কিছু বলতে চাইছে।
বন্ধুরা, আথিরাপল্লীর এই ফরেস্টে বাচ্চাটিকে কিন্তু আজও দেখতে পাওয়া যায়। চোখের জলে সে মানুষের সামনে এসে দাঁড়ায়, মুক্তি চায় তার এই দুর্বিষহ জীবন থেকে। বাচ্চাটির এই করুণ কাহিনীর কথা এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে বনকর্মীরা পর্যন্ত সকলেই জানেন, কিন্তু আজ পর্যন্ত এ বিষয়ে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। আমার ঐকান্তিক ইচ্ছা, আমার এই বার্তা বাচ্চাটির আত্মীয় পরিজনদের কাছে গিয়ে পৌঁছক, মুক্তি হোক তার এই অতৃপ্ত জীবন থেকে, ফিরে পাক একটি নতুন সুন্দর জীবন। বন্ধুরা, ধীরে ধীরে সমগ্র এলাকা জুড়ে নেমে আসছে সন্ধ্যের অন্ধকার। এবার আমাকে বেরোতে হবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।